আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন বা নষ্ট বা বাদ battery নিয়ে। তো আমাদের এই লোডে অনেকগুলো battery আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো battery কোয়ালিটিটা। দেন তারপরে কয়েকটা battery আমরা ভেঙে আপনাদেরকে প্রাইস বলার চেষ্টা করব। এই ছিল আজকে আমাদের টোটাল এই যে লটটা, আমরা ওইদিকে একটু দেখাও, একটু ভালো করে দেখাও প্রোডাক্টটা। তো টোটালি আজকে আমাদের অনেকগুলো battery আসছে, তো আমরা কিছু battery ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে একদম ফ্রেশ battery. তারপর এদিকে আমরা আরো battery কিছু ভাঙবো। এই যে আপনাদেরকে টোটালি ভেঙে দেখানোর চেষ্টা করি। ডেল এটা দেখে একদম কাছে এনে দেখানোর চেষ্টা করো। এই হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো। হ্যাঁ, তো এখান থেকে আমাদের এদিকে যদি একটা প্রোডাক্ট একদম জং পড়ছে, এই প্রোডাক্টটা আমাদের জং পড়ছে, দুইটা প্রোডাক্ট আমাদের খারাপ পড়ছে। আমরা যদি একদম কাছাকাছি এনে আপনাদেরকে দেখাই, একদম কাছাকাছি এনে, এই দুইটা প্রোডাক্ট আমাদের খারাপ পড়ছে আর এই প্রোডাক্টগুলো ভালো পড়ছে। তো সেই জন্য হচ্ছে যে আমরা ভেঙে দিচ্ছি যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো, এগুলো একদম জং ধরার, এগুলো একদম ফ্রেশ পড়ছে। তো যারা কন্টিনিউ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেন, আমরা চেষ্টা করি আপনাদেরকে ভেঙে ভালো প্রোডাক্টগুলোই আপনাদেরকে ডেলিভারি দেওয়ার জন্য। তো আজকে আমাদের কাছে টোটালি হচ্ছে যে 6 সেলের battery আসছে, তো 4 সেলের battery আমাদের আসে নাই। 4 সেল আসলে ইনশাল্লাহ আমরা ভিডিও বানাবো। আজকে 6 সেলের যে প্রাইসটা পার পিস ভেঙে আপনারা নিতে পারবেন 260 টাকা করে, আর ভাঙা ছাড়া যারা নিতে চান 230 টাকা করে, অনলি 230 টাকা করে ভাঙা ছাড়া, আর ভেঙে 260 টাকা করে। ভেঙে নেওয়ার পরে যদি জং পড়ে সেটা আমরা রিটার্ন নেবো ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে। আর ভাঙা ছাড়া যদি আপনারা নেন সব কটাও খারাপ পড়তে পারে। যেমন এই দুটো battery কিন্তু একদম খারাপ, এগুলো কোনো কাজে আসবে না। আমরা ভাঙলাম 1 2 3 4 5, 6, 7, 7টা battery থেকে দুইটাই খারাপ। তো অনেক সময় আপনারা একজনে দুইটা battery নেন, তো এই দুইটাই যদি খারাপ পড়ে তখন আপনারা বিভিন্ন কমেন্টস আমাদেরকে লেখেন। তো এই জন্য আমরা চেষ্টা করতেছি এখন ভেঙে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। আর যাদের কাছে 1 পিস, 2 পিস, 3 পিস লাগবে তারা কিন্তু আমাদের কাছে চেক করা battery নিতে পারবেন, কারণ চেক করা যে ব্যাটারিগুলো এইগুলো 100% liitokala টেস্টার দিয়ে আমরা টেস্ট করে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। তো যারা ফুল battery নিতে চান তারা ফুল নিতে পারবেন, যারা চেক করে নিতে চান চেক করে টেস্ট MS test নিতে পারবেন। আর যারা এরকম এক পার্ট উঠানোর পরে নিতে চান, এক পার্ট উঠানোর পরে আপনি এইভাবে নিতে চান তাহলে নিতে পারবেন। আজকে টোটালি ভাঙা অবস্থা যদি নেন 260 টাকা, ভাঙা ছাড়া 230 টাকা। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।